আসসালামু আলাইকুম, Job Insight YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা খুব মজার একটি অঙ্ক সমাধান করব। তো দেখুন, অঙ্কটি আমি এখানে লিখে রেখেছি যে একটি বৈদ্যুতিক পাখা প্রতি দশ মিনিটে তিনশো বার ঘুরলে দশ সেকেন্ডে পাখাটি কত ডিগ্রি ঘুরবে। তো প্রথমে আমাদেরকে অঙ্কটি একটু বুঝতে হবে যে এখানে বলা হচ্ছে যে প্রতি দশ মিনিটে তিনশো বার ঘুরে, আর বের করতে বলা হয়েছে যে দশ সেকেন্ডে পাখাটি কত ডিগ্রি ঘুরবে। তাহলে প্রথমে আমরা এখানে যে কাজটি করব যে এই দশ মিনিটটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসবো। যেহেতু আমাদেরকে অঙ্কটি সেকেন্ডে সমাধান করতে বলতেছে, এজন্য আমরা প্রথমে যে কাজটি করব যে এই দশ মিনিটটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসবো। দেখুন, আমরা জানি যে এক মিনিট সমান সমান হচ্ছে এক মিনিট হচ্ছে ষাট সেকেন্ড। এক মিনিট যদি ষাট সেকেন্ড হয় তাহলে আমাদের দশ মিনিট কত সেকেন্ড হবে? তাহলে এই ষাটকে আমরা দশ দিয়ে গুণ করে দিব, তাহলে হচ্ছে কত? ছশো সেকেন্ড। তার মানে এই দশ মিনিটে তিনশো বার ঘুরে এর কথা হচ্ছে, এই কথার অর্থ হচ্ছে যে এই তিনশো বার ঘুরতে ছশো সেকেন্ড সময় লাগে, অর্থাৎ এই ছশো সেকেন্ড এবং দশ মিনিট একই কথা। আমরা শুধু এই দশ মিনিটটাকে সেকেন্ডে এজন্যই নিয়ে আসলাম কারণ আমাদের অঙ্কটির উত্তর বের করতে হবে সেকেন্ডে, সেকেন্ডে কত ডিগ্রি ঘুরতেছে। এই জন্য আমরা প্রথমে মিনিটটাকে সেকেন্ডে নিয়ে আসলাম। অর্থাৎ আমরা এখন দেখব যে এই দশ সেকেন্ডে আসলে কতবার ঘুরে। এখানে আমাদেরকে একটি হিন্টস দেওয়া আছে যে দশ মিনিটে তিনশো বার ঘুরে। আমরা এই দশ মিনিটটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসলাম, তখন আমরা দেখলাম যে এটি হচ্ছে ছশো সেকেন্ড। তাহলে আমরা এখানে যে বুঝতে পারলাম যে ছশো সেকেন্ডে ঘুরে হচ্ছে কতবার? তিনশো বার। তাহলে দশ সেকেন্ডে আসলে কতবার ঘুরে এটা আমরা ঐকিক নিয়মের মাধ্যমে সুন্দরভাবে বের করতে পারবো। তাহলে আমরা এখানে এভাবে লিখতে পারি যে ছশো সেকেন্ডে ছশো সেকেন্ডে ঘুরে হচ্ছে তিনশো বার। তাহলে ছশো সেকেন্ডে যদি তিনশো বার ঘুরে তাহলে এক সেকেন্ডে কতবার ঘুরবে? ছশো সেকেন্ডে যদি তিনশো বার ঘুরে তাহলে এক সেকেন্ডে নিশ্চয়ই তার চেয়ে কম ঘুরবে, তিনশো বারের চেয়ে কম ঘুরবে। এই জন্য এই তিনশোর সাথে এই সময়টি গিয়ে কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। এখন আমরা এটিকে যদি দশ সেকেন্ডে কতবার ঘুরে, যেহেতু আমাদের অঙ্কে আসলে দশ সেকেন্ডে কতবার ঘুরে এটি আনতে হবে, এই জন্য আমরা কি করব যে এখন দশ সেকেন্ডে আসলে এই পাখাটি কতবার ঘুরবে সেটি আমরা বের করব। তাহলে এক সেকেন্ডে যতবার ঘুরতো দশ সেকেন্ডে নিশ্চয়ই তার চেয়ে বেশি ঘুরবে। এজন্য এই আগের আমাদের যে অংশটি রয়েছে এই যে তিনশো ভাগ হচ্ছে ছয়শো, এর এই লবের সাথে উপরের কি হবে এই দশটি গুণন হবে। কারণ কি গুণ হলে মানটা বেড়ে যায়, যেহেতু এক সেকেন্ডে যা ঘুরতো দশ সেকেন্ডে তার চেয়ে বেশি ঘুরবে, এজন্য এই দশ গিয়ে উপরে গুণন হয়ে গেল। এখন যদি আমরা এটাকে কাটি তাহলে আমরা দেখতে পারবো যে এইভাবে শূন্য শূন্য কাটা যাচ্ছে, শূন্য শূন্য কাটা যাচ্ছে এবং এই তিন তিন একে তিন এবং তিন দ্বিগুণে হচ্ছে কত ছয়। আবার এই দুইকে দিয়ে আমরা যদি দশকে ভাগ করি তাহলে কত হচ্ছে পাঁচ। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে আসলে দশ সেকেন্ডে কয়বার ঘুরে, পাঁচবার ঘুরে। তাহলে আমরা এখানে একটা অংশ পেলাম, কারণ আমাদেরকে প্রথমে তো বলছে যে দশ সেকেন্ডে পাখাটি ঘুরে কতবার এবং সেটি আসলে কত ডিগ্রি ঘুরে। তাহলে এই কত ডিগ্রি ঘুরে এটি বের করতে গিয়ে আমরা প্রথমে বের করলাম যে দশ সেকেন্ডে সে কতবার ঘুরে, তাহলে এটি আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব যে এই পাঁচবার যখন ঘুরলো তখন আসলে পাখাটি ঠিক কত ডিগ্রি ঘুরলো। এখন আমরা জানি যে একটি পাখা যখন ঘুরে তখন আমরা দেখি যে পাখাটি এভাবে বৃত্তাকার ঘুরে ঘুরে। তো এভাবে যখন একটা বৃত্তাকার ভাবে ঘুরে আমরা জানি একটা বৃত্ত হচ্ছে কত ডিগ্রি, একটা বৃত্ত মানে হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। অর্থাৎ একটি পাখা যখন একবার ঘুরে তখন সে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করে। তাহলে আমরা এটিকে খুব সহজভাবে এখন বের করতে পারি না যে একবার যদি ঘুরে, একবার পাখাটি ঘুরলে, একবার ঘুরলে সে কত ডিগ্রি ঘুরতেছে, তিনশো ষাট ডিগ্রি ঘুরতেছে। এটিকে আমরা এভাবে লিখতে পারি ডিগ্রি, অথবা বাংলা দিয়েও আমরা ডিগ্রি লিখতে পারি। আচ্ছা, তাহলে একবার যদি ঘুরলে তিনশো ষাট ডিগ্রি ঘুরে, তাহলে পাঁচবার ঘুরলে কি হবে? পাঁচবার ঘুরলে এর সাথে গুণন হয়ে যাবে, বেশি বার হবে, অর্থাৎ তিনশো ষাট গুণন হচ্ছে পাঁচ। অর্থাৎ তিনশো ষাট এবং পাঁচ যদি আমরা গুণন করি তাহলে আমরা কত পাবো? পাঁচ ছয় তিরিশ শূন্য হাতে তিন, তিন পাঁচে পনেরো আর হচ্ছে তিন হচ্ছে আঠারো। অর্থাৎ এই শূন্য যদি এদিকে চলে আসে তাহলে আমরা দেখতে পেলাম যে আঠারোশো বার ঘুরতেছে। অর্থাৎ আমরা খুব সহজে বের করতে পেলাম যে এই বৈদ্যুতিক পাখাটি দশ সেকেন্ডে একশো আশি ডিগ্রি ঘুরে, সরি এটি বার না, এটি হচ্ছে ডিগ্রি, যেহেতু আমাদেরকে আসলে কি বলা হচ্ছে যে কত ডিগ্রি ঘুরবে। আমরা এখানে প্রথমে এক সেকেন্ডে এক সেকেন্ড একবার যখন ঘুরে তখন সে তিনশো ষাট ডিগ্রি ঘুরলো, এখন যখন পাঁচবার ঘুরবে তখন এটি আমরা এই এক পাঁচবার ঘুরলে সে প্রত্যেকবারে তিনশো ষাট ডিগ্রি করে ঘুরবে, এজন্য পাঁচ দিয়ে আমরা তিনশো ষাট ডিগ্রিকে যখন গুণন দিলাম তখন এই তিনশো ষাট ডিগ্রি এবং পাঁচ ডিগ্রি গুণন করলে আমরা কত পেলাম? একশো আশি, আঠারোশো ডিগ্রি। অর্থাৎ এই আঠারোশো ডিগ্রি হচ্ছে আমাদের এই অঙ্কের উত্তর।